বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে আন্তর্জাতিক বিষয়াবলি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। ওশেনিয়ার বৃহত্তম সাগর কোনটি? ওশেনিয়া মহাদেশের বৃহত্তম সাগর হচ্ছে তাসমান সাগর। ওশেনিয়া মহাদেশের বৃহত্তম হ্রদ কোনটি? লেক আয়ার হচ্ছে ওশেনিয়া মহাদেশের বৃহত্তম হ্রদ। ওশেনিয়ার আদিবাসীদেরকে কি বলা হয়? ওশেনিয়ার আদিবাসীদেরকে বলা হয় অ্যাবরিজিন। আয়তন এবং জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? আয়তন এবং জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের বৃহত্তম দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। ওশেনিয়া মহাদেশের দীর্ঘতম নদী কোনটি? ওশেনিয়া মহাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মারে ডার্লিং। খনি সমৃদ্ধ শহর ব্রোকেন হিল এটি কোথায় অবস্থিত? খনি সমৃদ্ধ শহর ব্রোকেন হিল এটি অবস্থিত হচ্ছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার রাষ্ট্রীয় নাম কি? অস্ট্রেলিয়ার রাষ্ট্রীয় নাম হচ্ছে কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার একমাত্র নারী প্রধানমন্ত্রীর নাম কি? একমাত্র নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে জুলিয়া গিলার্ড। অস্ট্রেলিয়ার নারী প্রধানমন্ত্রী ছিলেন তিনি। অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান কে? অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান হলেন ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ। নিউজিল্যান্ডের জাতীয় পাখি কোনটি? নিউজিল্যান্ডের জাতীয় পাখি হচ্ছে কিউই পাখি। নিউজিল্যান্ডের অধিবাসীদেরকে কি বলা হয়? নিউজিল্যান্ডের অধিবাসীদেরকে বলা হয় কিউই। বিশ্বে নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় কবে? বিশ্বে নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় হচ্ছে 1893 সালে। নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় হচ্ছে মাওরি। নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহের সম্মিলিত নাম কি? নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহের সম্মিলিত নাম হল মাইক্রোনেশিয়া। আয়তন ও জনসংখ্যায় ওশেনিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? সেটা হচ্ছে নাউরু। ওশেনিয়ার মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ওশেনিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে নিউগিনি। মার্শাল, ক্যারোলিনা, মেরিয়ানা প্রভৃতি দ্বীপ দিয়ে গঠিত অঞ্চলকে কি বলা হয়? প্রভৃতি দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলকে বলা হয় হচ্ছে মাইক্রোনেশিয়া। মার্শাল, ক্যারোলিনা এবং মেরিয়ানা প্রভৃতি দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলকে প্রভৃতি দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলকে বলা হয় মাইক্রোনেশিয়া। মাইক্রোনেশিয়া শব্দের অর্থ কি? মাইক্রোনেশিয়া শব্দের অর্থ হলো ক্ষুদ্র দ্বীপ।
জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ হলো টুভালু। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস কোনটি? উষ্ণতম মাস হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের জানুয়ারি মাস। কুইন্সল্যান্ড যে দেশের অংশ? কুইন্সল্যান্ড হলো অস্ট্রেলিয়ার অংশ। অস্ট্রেলিয়ার শব্দের অর্থ কি? এশিয়ার দক্ষিণ অঞ্চল। ওশেনিয়া মহাদেশ কোথায় অবস্থিত? দক্ষিণ গোলার্ধে ওশেনিয়া মহাদেশ অবস্থিত। পলিনেশিয়া দ্বীপগুলো অবস্থিত কোথায়? পলিনেশিয়া দ্বীপগুলো অবস্থিত হচ্ছে মধ্য ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পলিনেশিয়া দ্বীপগুলো অবস্থিত। গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ায় গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অবস্থিত। এটা ভিক্টোরিয়ার হ্রদ এবং জলপ্রপাত, ভিক্টোরিয়া হ্রদ এবং জলপ্রপাত আফ্রিকায় গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অবস্থিত। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।